Hello everyone, welcome and welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। তো এখানে আমি রেডি হয়ে গিয়েছিলাম কারণ আমাদের বাড়ি ছিল কালী পুজো। হ্যাঁ, আশা করি ভিডিও থাম্বনেল আর ক্যাপশন দেখে তোমরা বুঝেই গেছো যে আসলে আজকের ভিডিও টপিকটা কি। হ্যাঁ, আজকের ভিডিও টপিকটা একটু অন্যরকম, একটু আলাদা। ভিডিওটাকে আমি ভয়েস ওভারের মাধ্যমে তোমাদের সামনে প্রেজেন্ট করছি, কারণ এই ভিডিওতে সেদিনকে ভয়েস দেওয়া হয়নি, মোমেন্টগুলোকে ক্যাপচার করা হয়েছিল। আর ভিডিওটা আজ থেকে প্রায় এক থেকে দেড় মাস আগের ভিডিও, কালী পুজোর ভিডিও। জানি সবার মনেই প্রশ্ন, এতদিন পর এই ভিডিওটা কেন আমি পোস্ট করছি। আসলে আমার কাছে নতুন বলতে কোনো ভিডিও এই মুহূর্তে ছিল না বলে আমি ভাবলাম আগের এই কালী পুজোর সুন্দর ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করি ভয়েস ওভারের মাধ্যমে। আর সাথে তোমরা অনেকেই যে প্রশ্নগুলো আমাকে করছিলে সেটারও উত্তরটা এই ভিডিওর মধ্যেই দিচ্ছি। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে আমি এতদিন কেন ভিডিও দিইনি। ফেসবুকেও কমেন্ট পেয়েছি আর পার্সোনালিও আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিল যে আমি এতদিন কেন ভিডিও দিচ্ছি না, কোথাও কোনো রিল পোস্ট হচ্ছে না। ইউটিউবেও দেড় মাস হতে যায় প্রায়, কি দু মাস হলো আমি কোনো ভিডিও দিইনি এখনো অবধি। এটা হয়তো দু মাস পরের আমার প্রথম পোস্টিং ভিডিও, ভ্লগ ভিডিও। এর আগে আমি দুটো রিল পোস্ট করেছি রিসেন্টলি, যার মাধ্যমে তোমাকে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি একটা ভ্লগ আসছে। আসলে অনেকেই আমাদের এই সোশ্যাল মিডিয়া লাইফটাকে ভাবে যে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি বা সোশ্যাল মিডিয়াতে ভ্লগিং করছি, রিল পোস্ট করি, আমাদের লাইফটা অনেকটা ইজি। আসলেও কি তাই? সত্যি কি ইজি? যারা তোমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো তারা আমার থেকে বেশি জানবে যে সোশ্যাল মিডিয়া লাইফটা আসলে কীরকম। আমরা তোমাদের সামনে সেই সমস্ত মোমেন্টগুলোই প্রেজেন্ট করি যেগুলোতে আমরা খুশি থাকি বা মানে অনেক কিছু আনন্দপূর্ণ মোমেন্ট যেগুলো হয়, খুব জয়ফুল মোমেন্ট যেগুলো হয়, সেগুলি আমরা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, বাকিদের কথা জানি না, তবে আমি সেটাই চেষ্টা করি যে ভালো ভালো মোমেন্টগুলো তোমাদের সামনে তুলে করে ধরা যায়।
এই মোমেন্টগুলো তোমাদের কতটা পছন্দ হচ্ছে অপছন্দ হচ্ছে সেটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। হ্যাঁ, অপছন্দের কথা এখনো অবধি আমি পাইনি, তোমাদের সবার যারা যারা ব্লগ দেখো তাদের পছন্দ হয়, এটা শুনেও আমার খুব আনন্দ হয়। তবে কিছু যেমন লাভার্স থাকে ব্লগিং এর, তেমন কিছু আবার হেটার্সও থাকে, প্রতিটা ক্রিয়েটারে থাকে। হ্যাঁ, আমি হয়তো কোনো বড় ক্রিয়েটার নই, তবে তাও যেন কিছু হেটার্স আমি এর মধ্যেও পাই, যারা আমাকে মনে করে যে আমি যেন লাইফটাকে খুব ইজিলি নিয়ে নিয়েছি। আদৌ তাও নয়, কারণ তোমরা যারা এই সমস্ত কথা বলছো যে লাইফটাকে ইজি নিয়ে নিয়েছি, রিল করে লাইফ করে দেওয়ার একটা স্বপ্ন ধরে নিয়েছি, দেখো কোনো স্বপ্নই ইনভ্যালিড নয়। যদি পূরণ করার ক্ষমতা থাকে তাহলে কোনো স্বপ্নই ইনভ্যালিড নয়। খালি সেই চাহাতটা থাকা দরকার নিজের মধ্যে যে হ্যাঁ আমি ফুলফিল করতে পারবো আমার ড্রিমটা, আর সেই চাহাতটা আমার আছে, সেই ইচ্ছাটা আমার আছে। আশা করি আগামী দিনে তোমাদের ভালোবাসা পেয়ে আমি অবশ্যই এগোতে পারবো। তোমাদের সাপোর্টের মাধ্যমে, তোমাদের ভালোবাসার মাধ্যমে। আমি আমার কোনো হেটার্সকেই হেট করি না, কারণ হেটার্স না থাকলে এগোতে আমি পারবো না, সেটাও আমি জানি। যাই হোক, এতদিন ব্লগ আমি দিতে পারিনি অনেক কিছু কারণে, পরিস্থিতির চাপে। আহ যখন হেটার্সরা হেট দেখাতে শুরু করে তখন কোথাও না কোথাও নিজের মধ্যে থাকা আহ ইন্সপিরেশনটাও কাজ করা বন্ধ করে দেয়। তো হ্যাঁ, সেগুলোও কিছু হয়েছে। এছাড়াও আমার ফিজিক্যালি কিছু প্রবলেম থাকায় আমি অনেকটা সাফার করছি, করেওছি। সেগুলো তোমাদের একটা অন্য ভিডিওর মাধ্যমে অবশ্যই আহ যদি শেয়ার করা যায় তো অবশ্যই শেয়ার করব। তবে আজকের এই কালী পুজোর যে ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করছি সেখানে বেশিরভাগটাই ভয়েস ওভার দিলাম। যাই হোক, কালী পুজোটা আমি ছোট থেকেই দেখে আসছি, আমাদের বাড়িতে সুন্দর করে হয়, ছোটখাটোর মধ্যে হলেও মা দেয় ভোগ প্রসাদ সবই দেয়। আর এই বছরে আমি সুন্দর করে প্রদীপ প্রদীপ সাজিয়ে চারিদিকে, প্রতি বছর মাই দেয়, কিন্তু আমি ভাবলাম এবছর, কারণ মা আসলে একটু ভয় পায় যে যদি আগুন টাগুন লেগে যায় হাতে পায়ে বা কিছু ছ্যাঁকা ফ্যাঁকা লাগে, সেই জন্য একটু ভয় পেত। তবে এবছর আমি দিয়েছি সুন্দর করে। গত দু বছর ধরেই আমি প্রদীপ প্রদীপ জ্বালাই। আহ তো আমি চারিদিক, ঘরের চারিদিকটা প্রদীপের আলো শিখা দিয়ে আলোকিত করার চেষ্টা করেছি। এছাড়াও বাজি ফাটানো, নাচ গান। আর এই দেখো এখানে খুব সুন্দর করে মায়ের ভোগ মা সাজিয়ে দিয়েছিল।
ভিডিওটাতে যে এরকম ভাবে কিছু কথা তোমাদের সাথে বলবো, আমি যখন ভিডিওটা করি তখন একেবারেই ভাবিনি। ভিডিওতে না অনেক ডান্সিং শর্ট আছে যেগুলো তোমরা একটু আগেই দেখতে পেলে, হ্যাঁ হয়তো আগেও আছে ভিডিও, এগোলে আরো দেখতে পারবে তোমরা। তো সেগুলো যেহেতু গানগুলো বক্সে চলছিল আর গানগুলো দিলে হয়তো কপিরাইট চলে আসবে, কারণ আমি তো আর বড় কোনো ক্রিয়েটার নই, গানগুলো দেওয়ার ফলে কপিরাইট আসতে পারে, সেজন্য ওই পার্টগুলো মিউট করা। আর বাকি এই পুজোর পার্টটা তোমরা একটু মিউজিকের মাধ্যমে দেখে নাও। এই যে এই ছুটকিকে তোমরা অনেকেই দেখেছো আমার অ্যাকাউন্টে, বলো যাই বলো, খুব ভালো অ্যাক্ট্রেস অ্যাকচুয়ালি, নাম রাইকা কিন্তু কাজ নায়িকাদের মতন। ওর সারাক্ষণ দুষ্টুমি লেগেই থাকে। একটু আগে তোমরা নিজেরাও দেখেছো যে মা যখন লুচিগুলো বেলছিল, লেচি করছিল, তখন ও ছিল, ও হেল্প করছিল। আর এই দেখো এখানে বাজি ফাটানো হচ্ছিল, আমরা সবাই তারপরে একসাথে মিলে মিশে বাজি ফাটাচ্ছিলাম খুব সুন্দর করে, মজা করে, আনন্দ করে। এই vlog ভিডিওটার পার্ট টু ও আসবে। আর সবাইকে জানাই যে আমি এতদিন ভিডিও দিতে পারিনি, হ্যাঁ হয়তো চ্যানেলের গ্রোথটা একটু কমেছে, মনে হয় যে রিচ ডাউন হবে, এরকম কিছু থাকতে পারে। তো প্লিজ তোমরা যারা যারা vlog ভিডিওটা দেখছো তারা শেয়ার করো, ভালো লাগলে লাইক কমেন্ট তো করবেই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি নতুন কেউ হয়ে থাকো। আর এখন থেকে চ্যানেলে আমি কনস্ট্যান্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এখনও পার্সোনাল লাইফে আমি অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি, কারণ সামনে একটা বোর্ড আছে, তারপরে হয়তো আমি একটু হালকা হব। তোমরা সবাই জানো যারা বোর্ডস দিয়েছো যে বোর্ডস যখন সামনে চলে আসে কতটা টাইম ম্যানেজমেন্টে প্রবলেম হয়, যে সোশ্যাল মিডিয়াটাকে একদিকে হ্যান্ডেল করা, সাথে পড়াশোনাটাকে চালানো কোথাও না কোথাও গিয়ে একটু ডিসমিস হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু প্রফেশনাল আর পার্সোনাল দুটো লাইফ কখনো এক করি না, কিন্তু কিছু মানুষ মনে করেন যে প্রফেশনাল আর পার্সোনাল লাইফটাকে হয়তো আমি মিক্সড করছি। যাই হোক, তোমাদের খালি এটুকুনি বলার যে যারা হেটার্স আছো তারা হেট দেখাতে থাকো, আর যারা আমার ব্লগ ভিডিও লাভার্স আছো, যারা আমাকে পছন্দ করো, যাদের আমার ব্লগ দেখতে ভালো লাগে, তারা প্লিজ আরও ফ্যামিলি মেম্বারদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করো। আর এখানে সব কিছু হয়ে যাওয়ার পর, বাজি টাজি ফাটানোর পর আমি আর আমার বৌদি একটু ডান্স করছিলাম গান চালিয়ে। এই ভিডিওটাতে তো পুরোটাই একটা ভয়েস ওভারের মাধ্যমে গেল। পরের ভিডিওটা আরো এক্সাইটিং করার চেষ্টা করব। আর এই ভিডিওর একটা পার্ট টু ভিডিও খুব তাড়াতাড়ি আসছে আমার চ্যানেলে।